দর্শক আসসালামু আলাইকুম। রংপুর জেলার পীরগঞ্জ উপজেলার জাফরপাড়া ইউনিয়নের বাপনপুর গ্রাম থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি সেলিম মল্লিক সুমন। দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে গত ষোলোই জুলাই বিশিষ্ট আবু সাঈদ তিনি শহীদ হন। তো আবু সাঈদের বাড়ি হচ্ছে সেই রংপুর জেলার পীরগঞ্জ উপজেলায়। তা আমরা এখন যখন দাঁড়িয়ে আছি এর পাশেই হচ্ছে আবু সাঈদের যে যে স্কুলে পড়াশোনা করতো, হাই স্কুল জাফরপাড়া উচ্চ বিদ্যালয়, সেখানে। আর এই যে রোডটা দেখতে পাচ্ছেন, এই রোডের পাঁচশো মিটার সামনেই হচ্ছে আবু সাঈদের বাড়ি। তো দর্শক মণ্ডলী, আজকে আবু সাঈদের বাড়ি এবং কবরটি আমরা দেখাবো এই ভিডিওতে। তো আপনারা স্কিপ না করে আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটি। এই যে আবু সাঈদের ই দেওয়া আছে, এই যে মুরব্বীকে দেখতে পাচ্ছেন, এই যে উনি হচ্ছেন মকবুল হোসেন, উনি হচ্ছেন শহীদ আবু সাঈদের বাবা। আর উনি আমাদের কবর দেখাবার জন্য নিয়ে যাচ্ছেন। এই কবরটার সামনে আমরা সেই কবরের দিকে যাচ্ছি। এই যে দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন, এই হচ্ছে কবরটা এবং এখানে আমাদের জাতীয় পতাকা এবং সাইনবোর্ড এবং কবরের সামনে ব্যানার দেওয়া আছে। বিশিষ্ট আবু সাঈদ আছে, আবু সাঈদ ভাইয়ের আমাদের যে এবার এবার যে কোটা আন্দোলনের প্রথম যিনি শহীদ হন পুলিশের পুলিশের গুলিতে, তিনি হচ্ছেন আবু সাঈদ। আর আবু সাঈদ সম্পর্কে আপনারা ভালো করে জানেন, ইতিপূর্বে অনেক ভিডিও দেখেছেন এবং সারা বাংলাদেশ সহ বাংলা ভাষাভাষী যত মানুষ আছে পৃথিবীতে সবাই তার এই মৃত্যুতে শোকাহত। তা আমরাও তার আর মৃত্যুতে শোকাহত ছিলাম এবং তার কবরটি দেখাবার খুব ইচ্ছা ছিল। আর আমরা সেই ঢাকা থেকে রংপুরে চলে আসছি, পীরগঞ্জে এসে এই কবরটি আমরা আপনাদের কাছে তুলে ধরলাম। এই যে অনেকে গাছ লাগাইছে, স্বপ্ন ছোঁয়া ফাউন্ডেশন, এই যে দেখতে পাচ্ছেন। আমি যদি কবরের চতুর সাইড ঘুরি, আসসালামু আলাইকুম, ইয়া হালাল কবর।
হ্যাঁ, তুমি কোথায়? তোমার থেকে আই আসতেছে আমরা।
এই যে উপরে এখানে জাতীয় পতাকা এবং একটা সাইনবোর্ড দেওয়া আছে, বিশিষ্ট শহীদ আবু সাঈদ সমাধিস্থল। আর এর সামনেও ব্যানার দেওয়া আছে।
আর দেখুন এখানেই এই পাশেই আবু সাঈদ ভাইয়ের যে বাবা মকবুল হোসেন আঙ্কেল, তিনি দাঁড়িয়ে আছেন। অবাক দৃষ্টিতে তাকিয়ে থেকে দেখছে মানুষজন, বুকে চাপা কষ্ট নিয়ে দাঁড়িয়ে আছেন তিনি এখানে। এবং বিভিন্ন মানুষ প্রতিদিন এখানে অনেক মানুষ আসে এবং তার বাবার সাথে পরিচয় হন, দেখেন হতবাগা একজন পিতাকে সবাই দেখতে আসেন, কথা বলেন তার সাথে। তো আঙ্কেল, প্রতিদিন তো অনেক লোক আসে এখানে, তাই না?
হ্যাঁ আসে লোক।
অনেক লোক আসে। যদিও আবু সাঈদের মৃত্যুতে আপনি পিতা হিসাবে বা আমরা জাতি হিসাবে অনেক শোকাহত, এটা স্বাভাবিক, কিন্তু
জি জি, শোকাহত মানে আমার মেরুদণ্ডই ভেঙে গেছে। মানে ওই ছেলে মনে করেন যে এখন তৈয়ার হয়েছে, এখন এখন চাকরি পাবি, হ্যাঁ সেটা
মুখোমুখি পড়াশুনো শেষ।
পড়াশোনা শেষেই।
হ্যাঁ,
এখন ওই যে টিউশনি করে, ওদের করে থাকে, লিখিত পরীক্ষা নিবন্ধন কি গেছিল।
না, সমস্যা নেই। মানে আবু সাঈদ ভাই উনি কি টিউশনি করে চলাফেরা করতো, মানে চলতো?
হ্যাঁ হ্যাঁ,
আপনারা তো টাকা পয়সা দিতে পারতেন না তাকে, আগে দিছেন?
দি আগে দিছি, পরে আর পারি না, তো ওই টিউশনি করেই নিজের পায়ের উপর ভর দেয়।
টিউশনি করে নিজেই চলতো।
হ্যাঁ,
আবার আপনাদের কোনো সাপোর্ট দিত কম বেশি,
খুব একটা দেয় নাই, হয়তো ঠিকই দেওয়ার কিছু
মানে নিজেরটা নিজেই চলতো।
সংসারের অনেক সদস্য তো, কিছু দিত হয়তো তোমার লামসাম আর ওর পথ চালাতো।
দরকার। হ্যাঁ জি,
তো আপনারা চলতেন কিভাবে বাড়িতে?
এই সংসারের অতে টুকটাক করে চলে।
আপনাদের কোনো জায়গা জমি আছে, ধান মানে ধান চাষ হয় বা খোরাকি হয়, এরকম কিছু ব্যবস্থা আছে আপনাদের?
ওই ছেলের ঘর কাকু জমি দেই নাই, যে না আসলো বাপের অংশ, ছেলে কিছু বেচা কিনা করে মেয়ে বিয়ে দেওয়া হয়েছে, আর জিলে আছে ওদের দিয়েই টুকটাক ভাত হয়,
জি জি,
কোনো রকম আর কি।
কোনো রকম করে হয়।
কোনো রকমের না।
ছেলের ঘরে কাকুই জমি দেই নাই, বুঝেছেন না?
ও কাউকে ভাগ করে দেন এখনো?
না না,
না না,
যে সম্পত্তি আছে ওটা মানে লোক দিয়ে ধান চাষ করান নাকি?
হ্যাঁ
আপনি তো পারেন না, আপনি তো অনেক বার্ধক্যজনিত কারণে অনেকটাই নুয়ে গেছেন,
আগে করছি করছি, এখন
ক্ষমতা নাই এখন।
এখন আর ক্ষমতা আর না
হুম, মাজায় হাতে বল নাই।
শরীরে সে শক্তি আর পাচ্ছেন না, তা
না।
না, বয়স কত?
তো হয় না। আপনার বয়স কত চলে এখন?
ওই সাতচল্লিশ সালে বুঝি পাকিস্তান হয়েছিল না?
সাতচল্লিশ সালে বাংলাদেশ মানে পাকিস্তান হয়েছে, ইন্ডিয়ার সাথে ভাগ হয়েছে,
পাকিস্তান ছিল।
হ্যাঁ, তখন আমি সব বুঝি।
হ্যাঁ, তাহলে
তখনও বুঝেন?
হ্যাঁ,
মাশাআল্লাহ, তাহলে তো আপনার স্বাধীনতা হয়েছে চুয়ান্ন বছর, ওইখানে আরো দশ বছর,
তখন হ্যাঁ,
জি।
জেনুইন আর কি কত বছর ওটা বলতে পারবে না,
সত্তরের মতো হয়েছে মনে হয় নাকি?
এখন ক্যাঙ্কা হলো,
হয়তো কিছু কম হবে।
ভোটার আইডি কার্ডে কত উঠেছে?
ওরা কম তুলছিল,
ভোটার আইডি কার্ড তো কার্ড তো ঠিকভাবেই আসে নাই। তো যাই হোক দর্শক শ্রোতা, আপনারা দেখলেন যেই আমাদের
কত কত? সত্তরের উপরে গেছে। হ্যাঁ, সত্তর, সত্তরের উপরে গেছে না?
ষাট পঁয়ষট্টি বছর হিসাব মতো হয়।
এবারের জুলাইয়ের ছাত্র আন্দোলনের সমন্বয়ক রংপুরের
ওরা আইডি কার্ড নেবার সময় ওরা কম করে তাই না?
আবু সাঈদ ভাই যিনি প্রথম শহীদ হন পুলিশের গুলিতে, পুলিশ তাকে লক্ষ্য করে খুব কাছ থেকে গুলি করে তাকে হত্যা করা হয় এবং তিনি শহীদ হন।
আমার এই ছেলের ছোটটা, এই ছেলের নাকি সেভেন কলেজে চাকরি তা বললাম যে একটু দেখে আসি যে
তিনি প্রথম এবারের এই যে ছাত্র আন্দোলনের বৈষম্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম উনি শহীদ হন।
তো শুনেছি যে সে টিউশনি করে বাপের সংসার চালাচ্ছে, নিজের চালাচ্ছে
এবং এই ওনার এমনই একটা পরিবার থেকে উঠে আসা অনেক মেধাবী একজন স্টুডেন্ট, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে তিনি পড়াশোনা করতেন।
ওই যাই হোক কম বেশি এটা কার ঘর? হ্যাঁ,
কিন্তু যখন তাকে পুলিশ গুলি করে হত্যা করে, তিনি যখন শহীদ হন, গোটা বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে যারা বাংলা ভাষাভাষী মানুষ থাকেন সবাই সবাই কিন্তু শোকাহত হয়, সবাই কিন্তু অনেক
শুনেছি নাই মাদ্রাসা একটা
জায়গা তো করলে হয়তো হয়তো মানে
কষ্ট পায়। কারণ ওনার পরিবারটি অনেক অসচ্ছল এবং অনেক গরিব একটা পরিবার, যেখানে তারা ছয়টি ভাই ছিল এবং তিনটি বোন।
হ্যাঁ, ইনা ইনাদের ইনাদ ইনাদের তো শুধু হলো বাড়িটাই মানে প্রচেষ্টা সেটাই নাই, মনে করো যে করার মতো প্রচেষ্টা নাই বেড়া গেলে করে দেওয়ার মতো।
তার মধ্যে থেকে তার বাবা একজন তখন কৃষক মানুষ ছিলেন। কোনো মতে তিনি কর্মের মাধ্যমে, তিনি মেধার মাধ্য দিয়ে তিনি একটা ইউনিভার্সিটিতে গিয়ে চান্স পায় এবং তিনি টিউশনি করিয়ে নিজে চলাফেরা করতো, নিজে পড়াশোনা নিজে চালাতো।
হয়তো কোনো খাওয়া করার মতো
বাবা মার ইচ্ছা ছিল অনেক এই ছেলেকে নিয়ে যে এই ছেলে বিসিএস ক্যাডার হবে, বাংলাদেশের একজন বড় সরকারি কর্মকর্তা হবেন, তার বাবা মার মুখ উজ্জ্বল করবেন। কিন্তু তার অল্প বয়সেই সেই স্বৈরাচার শেখ হাসিনা এবং তাদের যে পুলিশ লীগ তার জীবনকে থামিয়ে দিল। তো দর্শক মণ্ডলী, আমরা তারই খোঁজে, সেই তার কবরের খোঁজে, তার বাড়ির খোঁজে আমরা সেই ঢাকা থেকে ছুটে আসছি রংপুরে। এবং দেখতে পেলেন যে পাশেই তার সমাধি এবং তার বাবা আমার পাশেই দাঁড়ানো ছিল। তার বাবার কথা আমরা শুনলাম, তার বাবার কথাও অন রেকর্ড করলাম। পাশাপাশি এখানে অনেক মানুষজন আছে, তারাও দেখতে আসছে এবং প্রতিদিন কোনো না কোনো অনেক মানুষ বিভিন্ন অঞ্চল থেকে এখানে আসে, তাদের বাবার সাথে পরিচয় হয় এবং যে আবু সাঈদের যে কবরটি কোথায়, তার বাড়িটি কোথায় সেটা দেখার জন্য। তো দর্শক মূল্যে আমরা কথা বাড়াবো না, তার কবরটি দেখলাম এবং আমরা এখন যাব তার বাড়িতে, আমরা তার বাড়িটি আপনাদের মাঝে তুলে ধরবো, তা আমাদের সাথেই থাকুন। আচ্ছা, তো ওনার তো ঘর এখানে এখন শুনলাম দুইটা, নতুন কি এই যে কবরের পাশে যে ঘরটা দেখতেছেন মূলত এই ঘরটা কি নতুন তুলছে?
হ্যাঁ, এই সাইড নিজে উঠাইছে ওটাকে,
যা নতুন
এইটা এইটা ও এটা আবু সাঈদ নিজে উঠেই গেছে, মানে উনি তো টিউশনই করতো, সে খরচা কি উনি নিজের টাকা দিয়ে করছে এটা?
লিন্টন লিন্টন পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ নিজে উঠাইছে। হ্যাঁ, লিন্টন পর্যন্ত উঠাইছে। কিছু জমি একটু বিক্রি করছে। হ্যাঁ, কিছু জমি বিক্রি করে আর কিছু ওর টাকা দিয়ে এটা আর কি লিন্টন পর্যন্ত উঠাইছে।
কমপ্লিট করতে পারেনি।
আচ্ছা, তো ভালো একটা তথ্য জানলাম।
কমপ্লিট করতে পারেনি। হুম
দর্শক মণ্ডলী, এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন, বিশিষ্ট শহীদ আবু সাঈদের যে সমাধির পিছনে যে ঘরটা দেখতে পাচ্ছেন, এই ঘরটা কিন্তু আবু সাঈদ ভাই যেদিন যখন নিহত হন, মানে শহীদ হন, তার আগেই এটা উনি নিজেই নির্মাণ করে গেছিলেন।
হুম
লেন্টিন পর্যন্ত উনি নিজেই ঢালাই থেকে শুরু করে যা ছিল ওটা করে গেছেন। বাকির বাকিটা তারা যারা ভাই আছে এখন, ওনার যে আর এক ভাই আছেন, তারা এটাকে সম্পন্ন শেষ করতেছেন। তো বাড়িতে হচ্ছে, বাড়িতেও এখন মূলত দুইটা, এই একটা নতুন একটা ঘর, আর পাশে হচ্ছে ওই ওই সাইডে পুরোনো ঘর নাকি মাটির রুম দুইটা।
মাটি মাটি মাটির রুম দুটা।
একটু যাবেন, একটু দেখে আসি, আসেন এদিক দিয়ে।
আসেন এই পাশে আসেন, ও পাশে না, এই পাশে।
এই পাশে রাস্তায়
ও আচ্ছা, তো দর্শক মণ্ডলী, ও বাড়ির মূলত বাড়ির গেট এইটাই,
হ্যাঁ আপনি আপনি এটা দিন, আগে যান।
এটাই গেট,
আমরা আসলাম। তো দর্শক মণ্ডলী, মূলত বাড়ির গেট এইটাই, আর পাশে সমাধি।
হ্যাঁ
আমি ভাবছি যে ওইটা ওই সাইডে ঢোকে
না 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 না, এটা ইউনুস স্যার কিন্তু করে দিয়ে গেছেন।
এইটা।
হ্যাঁ এটা
এইটা এটা
ও এই এই রাস্তাটাকে ডক্টর ইউনূস স্যার করে গেছেন?
হ্যাঁ, ওই
ইউনুস স্যার করে গেছেন।
এটা কি কাঁচা রাস্তা ছিল?
ওই দিন হ্যাঁ কাঁচা
হ্যাঁ কাঁচা, একবারে কাঁচা ছিল।
ও এতটুকু করছে পাকা, মানে ইট।
হ্যাঁ এতটুকু মানে বাড়ি বাড়ি পর্যন্ত একবারে।
আচ্ছা দর্শক মণ্ডলী, আমরা যেখানে এই রাস্তাটা দাঁড়িয়েছি এই সমাধির পাশে, এটা একটা ইটের সোলিং বলে। তো এই ইটের রাস্তাটা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যখন এখানে আসে তার আগেই উনি এটা করে দিয়েছে ওনার বাসা পর্যন্ত, আবু সাঈদের যে বাসা সেই বাসা পর্যন্ত। তা আমরা এখন আসেন বাইরের ভিতরে ঢুকবো।
এখানে কিন্তু দুটো মৌজা আছে ভাই, মৌজা দুটা।
হ্যাঁ হ্যাঁ, এখানে মৌজা মৌজা দুইটা, এটা বলেন তো।
হ্যাঁ এটা এই যে ভাই আছে এখান থেকে জাফরপাড়া এই জায়গাটা, আর এটা বাবনপুর। হ্যাঁ
ও আচ্ছা, তাহলে এটা হচ্ছে জাফরপাড়া।
হ্যাঁ
আমি যেখানে দাঁড়িয়ে আছি ঠিক হাতের বাম সাইডে হচ্ছে জাফরপাড়া, আর ডাইন সাইডে হচ্ছে বাবনপাড়া, বাবনপুর।
পশ্চিম সাইড। হুম বাবনপুর।
বাবনপুরটা গ্রাম, জাফরপাড়াও এটাও একটা গ্রাম, ইউনিয়ন না?
হ্যাঁ এটাও একটা গ্রাম। না, পাঁচ নং মদনখালী ইউনিয়ন।
ও মদনখালী ইউনিয়ন। তো ঠিক আছে, আমরা বাড়িতে যাব। তো দর্শক মণ্ডলী, আমরা এই বাড়িতে ঢুকছি। সামনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন, মূলত এই বাড়িটাই হচ্ছে আবু সাঈদের বাড়ির বাড়ি। ও আসসালামু আলাইকুম। আচ্ছা, ভাইয়ের সাথে কথা পরে বলি, আমি একটু বাড়িটা দেখাই আসি। বাইরে দাঁড়ান। তো দর্শক মণ্ডলী, এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, মূলত এটাই হচ্ছে আবু সাঈদের বাড়ি, পুরনো বাড়ি, তাই না? এটাই এখানে তিনি ছোট থেকে বড় হয়েছেন এই বাড়িতে থেকেই। আর এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এটা মূলত মাটির ঘর।
হ্যাঁ মাটি।
এই দুইটা ঘর, রুম কয়টা মোট?
হ্যাঁ দুটো দুটো রুম।
রুমও দুইটা।
হ্যাঁ দুটো রুম।
হ্যাঁ, এখানে রুম আছে দুইটা, দুইটা মাটির ঘর। তো আমরা আমাদের সাথে থাকুন, আমরা ভিতরে ঢুকে একটু হালকা দেখাবো, আসেন। তো দর্শক মণ্ডলী, এখানে দেখেন অনেক চেয়ার টেবিল দেওয়া, কারণ প্রতিদিনই কোনো না কোনো মানুষ এখানে আসে, অনেক মানুষ আসা যাওয়া করে, এই আর কি।
বসু বসু
ক্যামেরা ম্যামেরা দেখে।
তো দর্শক মণ্ডলী, যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই পেজটি লাইক এবং ফলো করে দেবেন। তো আমরা আর ঘরের ভিতরে ঢুকলাম না। তো এই দেখতে পাচ্ছেন দুইটা রুম এখানে, মূলত মাটির ঘর। এটা কিন্তু মাটির ঘর, এই যে এটা হচ্ছে মাটির ঘর। আর এখানে আরেকটি ঘর আছে, এই যে নতুন দেখতে পাচ্ছেন। এটা মূলত আবু সাঈদ ভাই যখন শহীদ হন তার আগে উনি লেন্টিন পর্যন্ত করে গেছিলেন। আবার তার যে ইমিডিয়েট বড় ভাই তিনি এটাকে আবার এখন সমাপ্ত করতে চাচ্ছেন। এটা টিন সিট বিল্ডিং, এই যে দেখতে পাচ্ছেন ঘরে কাজ চলছে। আর এই ঘরের ওই সামনেই হচ্ছে ফ্রন্ট সাইডে হচ্ছে আবু সাঈদের কবর, ওই যে ওই সাইড হচ্ছে আবু সাঈদের কবর, আর এই হচ্ছে ঘর, নতুন ঘর। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।